আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফ্রি ফায়ার স্পোর্টসের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের নাম RED Hawks, and তারা কিন্তু বাংলাদেশের ডোমিনেশন করে এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেন ইভেন্টের জন্য কোয়ালিফাই করেছে। তার সাথে রয়েছে রেড ক্লিপস স্পোর্টস, তারাও হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করেছে। এখন কথা বলবো আমরা রেড হক্সকে নিয়ে, তারা কীভাবে বাংলাদেশকে ডোমিনেট বা বাংলাদেশি লবিকে ডোমিনেট করে কোয়ালিফাই করেছে এবং তারা কিন্তু অনেক কিছু অ্যাচিভ করতেছে এবং বিশ্ব মঞ্চে বা ইন্দোনেশিয়ার জাকার্তাতে সবার সামনে বাংলাদেশের পতাকা উজ্জ্বল করবে এবং তারা কেমন করতে পারবে সেইটা নিয়েও মতামত জানাতে ভুলবেন না। অ্যান্ড আমি টাইটেল দিয়েছি শেষ কথায়, মানে তাদের ডোমিনেশন শেষ কথায়, তারা কি ওয়ার্ল্ডের মাঝে হচ্ছে ডোমিনেশন দেখাতে পারবে কিনা বাংলাদেশের মতো। অ্যান্ড তারা কিন্তু শেষ হয়ে যাইতেছে না, অ্যান্ড তারা কিন্তু ওয়ার্ল্ডে ডোমিনেশন দেখিয়েই শেষ করবে। অ্যান্ড RED Hawks কিন্তু প্রত্যেকবারের মতোই ভালো করবে। অ্যান্ড রেড হক্সের দুইটা জিনিস নিয়ে কথাবার্তা বলবো। তারা কিন্তু হচ্ছে first free fire esports team হিসেবে তারা অফিসিয়াল পার্টনার পেয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য। তারা Infinix-এর সাথে তাদের নতুন পার্টনার বা অফিসিয়াল পার্টনার বলতে পারেন। বাংলাদেশের কোন প্রথম ফ্রি ফায়ার টিম যারা হচ্ছে এত বড় একটা ব্র্যান্ড ডিল পেলো এবং ব্র্যান্ডের পার্টনারশিপ পেলো Infinix-এর মতো মোবাইল। অ্যান্ড তারা কিন্তু সেইখানে Infinix মোবাইলের হচ্ছে ব্র্যান্ডশিপ করবে বা যেটাই বলেন, অ্যান্ড তারা সেইখানে ডোমিনেশন করে Infinix-এর নাম তুলে ধরবে, সেই জন্য তারা অফিসিয়াল পার্টনার হিসেবে রয়েছে। মানে ফ্রি ফায়ারের প্রথম টিম যারা এই অফিসিয়াল পার্টনার হইল এত বড় একটা ব্র্যান্ডের, যেটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক নাম করা একটা জিনিস। অ্যান্ড এইবার যদি কথা বলি, মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে সময় টেলিভিশন, মানে বাংলাদেশের প্রথম সারি টেলিভিশনে যদি নাম বলি সময় টিভি #1 বা 2-এ থাকবে। অ্যান্ড তারা কিন্তু এইবার মিডিয়া পার্টনার হয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের রেড হক্সের। অ্যান্ড RED Hawks কিন্তু এই ফ্রি হচ্ছে সময় টিভিতেই সব ইন্টারভিউ দিবে, সব করবে বা অন্য জায়গায়ও দিবে, কিন্তু সময় টিভিতে হচ্ছে মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে, সব ম্যাচগুলো কাভার করতে পারে এবং তারা কিন্তু হচ্ছে সব নিউজ করবে রেড হক্সকে নিয়েই। অ্যান্ড ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কেমন করবে সেইটাও জানাবে। অ্যান্ড মিডিয়া পার্টনার হিসেবে সময় টিভি টেলিভিশন রয়েছে, তো তারা কিন্তু বিশ্বমঞ্চে হচ্ছে তুলে ধরবে। সময় টিভি হচ্ছে বিশ্বমঞ্চে সবাইকে জানাবে যে RED Hawks কী করতেছে। অ্যান্ড আস্তে আস্তে কিন্তু একটা একটা অ্যাচিভমেন্ট হচ্ছে পাইতেছে RED Hawks, সেটা বলেন দেখেন মোবাইল ইন্ডাস্ট্রিতেও হচ্ছে RED Hawks রয়েছে সময় টেলিভিশন বা মিডিয়া ইন্ডাস্ট্রিতেও অনেক নাম করতেছে। অ্যান্ড রেড হক্সকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, কবে থেকে খেলা হইতেছে সেইটা নিয়ে হচ্ছে ভিডিও আনবো ডিটেলসে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।